মোবাইলটা পড়ে গেছে, মোবাইলটা পড়ে গেছে, গেছে কি উপরেদি, বেটি কি স্কুটি উপরেদি গেছে কি মোবাইল
ও গাড়ি উপরে গেছে গিয়া। ও কত মজা, সামনে ট্রাফিক সিগন্যাল ছাড়া আছে। ও টান টান গেল গিয়া। এখন আপনি আইবা না। ওহো, টানিবার জায়গা পাওয়া যায় না, যে কোনো জায়গায় যাও। ওহো, মোবাইল পড়ে গেছে। ও গাড়ি উপরে গেছে গিয়া। শালি শালি দেখছে না, আমার ডিসপ্লেটা শেষ, temper glass. Oh my god, মোবাইলটা পড়ে গেল। মোবাইলের অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। উফ, ব্যাটারি দেখাই আর আমি আদি ইশারা করি গাড়ি তলে মোবাইল, তারপরে মোবাইল উঠে তুলে গেছে কি ওবাই গাড়ি গেছে। এইলা তো হওয়ার কথা না, এগুলো লুজ থাকার কথা। ও মাই গড, মোবাইল একদম লুজ আসলো, আর আমি যখন টানো উঠে পড়ে গেছে। আমি লুজ কোনবেলা করলাম। ও একটা লোকসান হয়ে গেল আইসক্রিম। আল্লাহ, আমি লুজ করছিলাম কিছু টাইম আগে, কিছু সময় আগে, আর লুজ করার কারণে মোবাইলটা ক্ষয় পড়ে গেছে। ও করার কোনটা নাই এখন। আলহামদুলিল্লাহ, আমার মানে শুধু টেম্পার গ্লাসটা দেখে আমি স্ক্র্যাচ পড়ছে, অন্য কোনো অসুবিধা হয়েছে না। ওখানে শুক্রিয়া আল্লাহর কাছে, টেম্পার ডিসপ্লে না যাওয়ার কারণে। ও উপরে দিকে গেছে বা গাড়ি উপরে দিকে গেছে, স্কুটি নিয়ে উপরে দিকে গেছে কি আমার মোবাইলের ব্যাটারি দিকে আসলি এলাই কই বেটি মানুষ মানে সামনে যে কোনো ব্যাংক চাইও চালাইতে না, এটা হাত দেখাই তারপরেও উপরে তুলিচ্ছে। আর আগে সুরাই লগে দেখছে তো ব্রেক মারছে হয়েছে, তোরা সামনেও পাইতো তাইলে উপরে যেতে ভালো না বেটি। এটা আলহামদুলিল্লাহ, তোমার গ্লাসটা ক্র্যাশ ফ্রেশ হইলে অসুবিধা না, আমার মোবাইল যখন তো মানে ডিসপ্লে যখন তো হয়েছে না, আলহামদুলিল্লাহ ডিসপ্লে কিন্তু হয়েছে না, ওখানে শুক্রিয়া আল্লাহর কাছে। তো আমার গলতির কারণে একটা জিনিস আমার ক্ষতি হয়ে গেল, 200 টাকা লোকসান। চাচা মোবাইল ফড়িয়া দেখো, টেম্পার গ্লাস উপরে গেছে গিয়া, লুজ করে লাগাই আসলে বুঝছো নি, একটা ধুলুম করে তলে পড়ে গেছে, রানিং এ পড়ছে। ব্যাটারি স্কুটি লিয়ে আবার গেছিল কি বুঝছো না হয়েছে, কোনটা হয়েছে না, খালি টেম্পার গ্লাস চলা গেছে আর কি। অবশ্য কোনটা হয়েছে না, খালি টেম্পার গ্লাস গেছে, মোবাইল কোনটা হয়েছে না, কভার আসলো না বিনা কভারে। হ্যাঁ
ঠিক আছে।
কুনা দেখো কিতা হয়েছে মোবাইলের কুনা, দো কুনাত কিতা হয়েছে, দো কুনার অবস্থা শেষ, তুমি গেছে এখানে। বর্তমানে আমি রুমও আই গেছি, আর আগে দেখছি না, বালা করে চেক করছি না মোবাইলে কিতা অসুবিধা কিতা কিতা হয়েছে। এ কুনা দেখতে পারা মোবাইলের এ কুনা লাউস আমার কি একেবারে তুই গেছে, এ কুনা বলা হয়েছে। আর টেম্পার গ্লাসের অবস্থা দেখতে পাতা, টেম্পার গ্লাসের অবস্থা আর কি বেহাল, চেঞ্জ করতে লাগবো। আর আলহামদুলিল্লাহ মানে ডিসপ্লে কোনো অসুবিধা হয়েছে না, ওখানে শুক্রিয়া আর গেলার কাছে ডিসপ্লে কোথা নেওয়ার লাগিয়া। আর বাকিটা যেটা প্রবলেম এটা অসুবিধা না, তোরা তুমি কিন্তু হইলে অসুবিধা মানে কি এমন অসুবিধা না। মেইন প্রবলেম হলো ডিসপ্লে, তো ডিসপ্লে আলহামদুলিল্লাহ ভালো আছে।